আসসালামু আলাইকুম। গ্রুপে একজন ভাই পোস্ট করেছেন, বিশেষ করে জানতে চেয়েছেন যে বাংলাদেশের যে পরিবেশ পরিস্থিতি, এই অবস্থায় সে আনসেফ ফিল করছেন, specially for his kids. So এই অবস্থায় তার কানাডায় মুভ করাটা যুক্তিসঙ্গত হবে কি না জানতে চেয়েছেন। সো আমি একটু পোস্টটা পড়ি, যদি আপনারা একটু ধৈর্য ধরে শোনেন হয়তো রিলেট করতে পারবেন। আসসালামু আলাইকুম। 34 বছর বয়সে এসেও প্রচণ্ড দ্বিধান্বিত অবস্থায় পোস্টটি করছি। আমি একটি পরিবারওয়ালা মানুষ, যার একটি 7 বছর ও একটি 2 বছরের সন্তান আছে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে একটি সিভিল ইঞ্জিনিয়ারিং ডিগ্রি আছে, যার সিজিপি 2.5, এবং একটি মার্কেটিংয়ের উপর এমবিএ আছে 3.4 সিজিপিএর। বর্তমানে যে বেসরকারি চাকরি করি তা থেকে প্রতি মাসে 1 লক্ষ টাকার বেশি আয় আছে। আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে ঢাকা শহরে মাথা গোঁজার ঠাঁইও আছে। দেশে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে, কিন্তু সন্তানদের নিয়ে ভাবলে ভালো থাকার ব্যাপারটা মাঝে মাঝে ভয় পরিণত হয়। আমার শহর, আমার দেশ এতটাই বিষাক্ত ও অনিরাপদ যে এখানে যে কোনো পরিবার যে কোনো মুহূর্তে ধ্বংস হয়ে যেতে পারে এবং সেখানে কোনো প্রতিবাদ হবে না, প্রতিরোধ হবে না, শাস্তি হবে না, কম্পেনসেশন হবে না, নাথিং। আমি তো সব মিলিয়ে 20 লাখ টাকা ম্যানেজ করতে পারবো এই মুহূর্তে। প্রয়োজনে আইএলটিএসে 6+ স্কোরও ইনশাল্লাহ তুলতে পারবো। আমার জন্য দেশ ছেড়ে পালানোর কোনো নিরাপদ উপায় আছে কি, নাকি এই গরিবের সেই সামর্থ্য হবে না? দয়া করে একটু বলবেন। Being a father, I can relate his feelings and anxiety. I really feel sorry for this brother. So I have been there, that's why I know what he is going through. So আমি এই কমেন্টের একটা উত্তর দিতে চাচ্ছিলাম। তো উত্তর দেওয়ার আগেই দেখলাম যে বড় ভাই আমাদের যারা সিনিয়র যারা এখানে আছেন তারা অলরেডি ভালো কিছু কমেন্টস করেছেন। সে কমেন্টসের সারমর্ম হলো যে হ্যাঁ, আপনি আসতে পারেন অবশ্যই, অনেকগুলো অপশনস আছে এখানে আসার। এক নম্বর হচ্ছে আপনি ইমিগ্রেশন এক্সপ্রেস এন্ট্রিতে ইমিগ্রেন্ট হয়ে আসেন, পিআর পাথওয়ে আছে এখানে, যেটা আপনি অ্যাডাপ্ট করতে পারবেন। তবে বড় শহর না, লাইক ভ্যানকুভার, টরন্টো এসব শহরে না গিয়ে ছোটো শহরে যাওয়ার জন্য পরামর্শ দিয়েছেন। আর দ্বিতীয় অপশনে বলেছেন যে আপনি স্টাডি পারমিটও ট্রাই করে দেখতে পারেন, স্টাডি পারমিটও আসতে পারেন। There is always a hope, always a way if you really try. আবার কেউ বলেছেন যে আপনারা যদি দেশে ভালো থাকেন, দেশে যদি ভালো ইনকাম হয় তাহলে এখানে মুভ করা দরকার নাই, কারণ এখানেও যে সব কিছু সেফ, এখানে যে সব কিছু ইজি, ব্যাপারটা এরকম না। এখানেও অনেক ডিফিকাল্টিস আছে, এখানে অনেক প্রবলেম আছে। সো আপনি যখন এখানে আসবেন, সব কিছু আপনাকে দেশ থেকে ছেড়ে ছুড়ে এখানে আসতে হবে। ওয়েল সেটেল লাইফ যেটা আপনি লিড করছেন সেটা ছেড়ে এখানে আসতে হবে। সো অনেক কিছু স্যাক্রিফাইস, অনেক কিছু অ্যাডপ্ট করতে হয়। যদি আপনি রিয়েলি ডিটারমাইন্ড হন তাহলে আসতে পারেন, নয়তো দেশেই থেকে যান। ওকে, আর প্রথম যে কমেন্টস এসেছিলো সেখানে সে দ্বিতীয় অপশনে বলেছে যে আপনি আসতে না পারলে আপনার সন্তানদেরকে তৈরি করেন, তারা যদি স্টাডি পারমিট আসতে পারে, স্টাডি পারমিটে এসে তারপর তারা এখানে সেটেল ডাউন হতে পারবে। সো এরকম মিশ্র প্রতিক্রিয়া। আসলে there is no right and wrong answer, or there is no exact answer for this matter. এটা ডিপেন্ড করে আপনি কতটা ডিটারমাইন, আপনি কতটা স্যাক্রিফাইস করতে প্রস্তুত, হ্যাঁ, আপনি তো কতটা কষ্ট করতে রাজি আছেন আপনার ফ্যামিলি, আপনার বাচ্চাদের জন্য, যেন তাদের ফিউচার জেনারেশনটা এখানে এস্টাবলিশ হতে পারে একটা সেফ অ্যান্ড সিকিউর পরিবেশে। I hope you will do little more research and try to gain more knowledge about the immigration process of Canada or other countries as well. And আপনি যদি কানাডাতে আসতে চান তাহলে আপনার আইএলটিএস স্কোর টার্গেট ধরতে হবে 7 বা 7.5, মোর দ্যান that, যত বেশি হবে ততই ভালো। আর সে সাথে ফান্ডটা আরও বাড়াতে হবে। 20 লাখ টাকা যথেষ্ট না যদি আপনি স্টাডি পারমিটে আসতে চান। 20 লাখ টাকা যথেষ্ট হবে যদি মনে করেন যে আপনি এক্সপ্রেস এন্ট্রিতে আসতে চান, সেটার জন্য যথেষ্ট। কিন্তু স্টাডি পারমিটে আসতে হলে এখানে 60 থেকে 70 লাখ টাকা থাকতে হয় বা খরচ হয়। So that's all from my side, and I wish you all the best to those who are trying hard to get a settled life here in abroad, in Canada, and those who are looking for a safe and secure life for his kids or future generation. I wish you all the best. Take care. Bye.